প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখানে বসে আজকের গুরুত্বপূর্ণ সার্কুলার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ শুভেচ্ছা। তো দেখতে পাচ্ছেন যে বাণিজ্য মন্ত্রণালয় থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো টাইটেল যেটা দেওয়া আছে সেটা হচ্ছে আপনারা অনলাইন ছাড়া আপনারা কোনো এখানে আবেদন করতে পারবেন না। তো তার আগে একটা কথা বলে রাখি, আপনারা ভিডিওটি দেখার আগে আপনার ফোনটি রোটেট অর্থাৎ ফোনটি পাথলা করে নেবেন, তাহলে আপনি ভালোভাবে লেখাগুলো বড় বড় করে দেখতে পারবেন। তো চলুন দেখা যায় যে কোন পদে তারা কী কী যোগ্যতা চেয়েছে। এক নম্বর পদে দেখতে পাচ্ছেন 60 মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটর, গ্রেড হচ্ছে 13, বেতন স্কেল 11,000 থেকে 26,590 টাকা পর্যন্ত, পদের সংখ্যা 11টি। প্রয়োজনীয় যোগ্যতা দেখতে পাচ্ছেন যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমান ডিগ্রি, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত, computer word processing, email, fax process দক্ষ থাকতে হবে, 60 থেকে 70 থেকে 75 শব্দ থাকতে হবে এবং বাংলা এবং ইংরেজিতে 30 এবং 25 করে শব্দ টাইপ করতে পারদর্শী হতে হবে। তো দেখতে পাচ্ছেন বাংলাদেশের সকল জেলার স্থায়ী নাগরিকগণ আবেদন করতে পারবেন, এক্ষেত্রে কোনো সমস্যা নেই। 2 নম্বর পয়েন্টে দেখতে পাচ্ছেন যে কম্পিউটার অপারেটর গ্রেড হচ্ছে 13, বেতন স্কেল হচ্ছে 11,000 থেকে 26,590 টাকা পর্যন্ত। দেখতে পাচ্ছেন 5টি পদ সংখ্যা। শিক্ষাগত যোগ্যতা তারা বলে দিয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগ স্নাতক সম্মান সম্মান ডিগ্রি থেকে এবং খরবার দেখতে পাচ্ছেন যে কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে 25 থেকে 30 শব্দ আপনাকে টাইপিং করতে হবে। 3 নম্বর যে পদটি দেখতে পাচ্ছেন ক্যাশিয়ার, গ্রেড হচ্ছে 14, বেতন স্কেল দেখতে পাচ্ছেন যে 10,200 থেকে 24,680 টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি। ডান দিকে শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে আপনাকে ডিগ্রি থাকতে হবে এবং কম্পিউটারের কাজের দক্ষতা থাকতে হবে। 4 নম্বর দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, গ্রেড হচ্ছে 16, বেতন স্কেল 9,300 থেকে 22,490 টাকা পর্যন্ত, পদ সংখ্যা 8টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ থাকতে হবে, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত থাকতে হবে এবং প্রতি মিনিটের টাইপিং গতি আপনার 20 থেকে 20 শব্দ থাকতে হবে। ডান দিকে দেখতে পাচ্ছেন যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, এখানে জেলাগুলো উল্লেখ করা আছে, আপনারা একটু দেখে নেবেন যে আপনার দায়িত্বে আপনি আপনার জেলাগুলো সেখানে পড়ে কিনা। তারপর দেখতে পাচ্ছেন 5 নম্বর পদটিতে দেখতে পাচ্ছেন অফিস সহায়ক গ্রেড হচ্ছে 20, বেতন স্কেল 8,250, পদ সংখ্যা হচ্ছে 32টি। করে স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট SSC বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তো আমি আপনার মধ্যে একটা বলে রাখি, এই অফিস সহায়ক পদটিতে আবেদন করার কোনো দরকার নেই। জীবনে মান সম্মান কোনো কিছু পারতে হবে না, টাকা পয়সা তো দূরের কথা, মান সম্মান ভালোভাবে আপনি পরিবার নিয়ে বাঁচতে পারবেন না, খামাখা জীবনটা নষ্ট করা হবে এই পদে চাকরি করতে যেয়ে। তো দেখতে পাচ্ছেন তারা বেশ কিছু শর্তাবলী আপনাদেরকে দিয়ে দিয়েছে। তার নিচে যে শর্তাবলী দেখতে পাচ্ছেন আপনারা একটু নিচ দেখে নেবেন যে তারা কী কী শর্তাবলী কী কী বলেছে, সবগুলো বিধিমালাগুলো তারা একটু দেখে নেবেন। আপনাদের সুবিধার্থে আমি সবগুলো বিধিমালা উল্লেখ করে দিলাম, আপনারা শুধু নিজ দায়িত্বে একটু দেখে তারপরে কিন্তু আবেদন করবেন। এছাড়া যদি আপনি আবেদন করেন না দেখে তাহলে কিন্তু আপনার আবেদনটি বাতিল বলে গণ্য হবে। তো এই ছিল আজকের মতো। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে।
কে রে?